আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি হচ্ছে ফেনী জেলায়। আর ফেনী জেলার ঠিক এই মুহূর্তে আমি যে জায়গাটায় আছি সেটা হচ্ছে মিজান রোড। খুবই ছোটখাটো তবে সাজানো গোছানো, মানে যেখানে ঠিক যেটা থাকার দরকার সেখানে ঠিক ওটাই আছে, অ্যান্ড ওরকম ভাবেই হচ্ছে সবকিছু সাজানো গোছানো। আর that's why Feni শহরটাকে আমার ভালো লাগে বলতে হবে। কিন্তু ফেনী শহরের আরো কিছু জিনিস আছে যেটা ভালো লাগে না, সেটা হচ্ছে ফেনী শহরটা পরিষ্কার না খুব বেশি। এটা কিন্তু অনেক ছোট শহর, কিন্তু ছোট শহর সত্ত্বেও ফেনী শহরে যখনই ঢোকা, মানে একদম ঢোকার জায়গাটাতেই হচ্ছে তাদের যে ময়লা ডাম্প করে, ময়লা ডাম্পের একদম জায়গাটা হচ্ছে তাদের ফেনী শহরে ঢোকার জায়গাটা। আর মহিপালের যেই স্পেসটা সেটা সবসময় একটু হিবিজিবি কন্ডিশনে থাকে। হিবিজিবি কন্ডিশনে থাকার কারণে কিন্তু মহিপালের জায়গাটাকে অতটা সুন্দর লাগে না। তো that's why সবকিছু মিলিয়ে বলতে গেলে মানে শহরটা অনেক ছোট হলেও শহরটা সবুজে ঘেরা, সবকিছু ঠিক আছে, কিন্তু যদি আরো কিছুটা বেটার ম্যানেজমেন্ট হতো, I think Feni শহরটাকে আরো সুন্দরভাবে সাজানো যেত। একটু আগে যে কথাটা বলছিলাম যে ফেনী শহরে ঢোকার সময় হচ্ছে অনেক বেশি ময়লা আবর্জনা দেখতে পাবেন। এখন থেকে ঠিক ডান পাশে আপনারা যদি আমার খেয়াল করেন তাহলে এইটা হচ্ছে ফেনী শহরে ঢোকার মুখ, আর এই ডান পাশেই হচ্ছে সব ময়লা আবর্জনার রাস্তা, মানে একদম ডাম্পিং করে এখানে সব ময়লা আবর্জনা। আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না, ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে, বাট আমার ডান পাশে কিন্তু সম্পূর্ণ ময়লা আবর্জনার ডাম্পিং ছিল এবং অনেক বড় ডাম্পিং। এটা আপনার ওভারঅল আধা কিলোমিটারের মতো জায়গা জুড়ে হচ্ছে শুধু ফেনী শহরের আশেপাশের ময়লাগুলো এনে এখানে জমা করা হয়, এখান থেকে হচ্ছে পুড়িয়ে ফেলা হয় কিংবা হচ্ছে নষ্ট করে ফেলা হয়। কিন্তু আমার কাছে মনে হয় যে ফেনী শহরে ঢোকার সময় এরকম একটা জায়গায় এরকম ময়লা আবর্জনা যদি না থাকে বা সুন্দর থাকে, I think that will be better for a city, that will be better for Feni actually.